তুরস্কের ইস্তাম্বুল শহরের এশিয়ান অংশে অবস্থিত এক বিশাল স্থাপত্য, যার নাম চামলিজা মসজিদ। এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, বরং তুরস্কের আধুনিক সময়ের অন্যতম বড় ইসলামিক সংস্কৃতির প্রতীক। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এবং কেন এই মসজিদটি নির্মাণ করা হলো, তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানের এই মসজিদ নিয়ে এত আগ্রহ কেন এবং এর স্থাপত্য এবং বৈশিষ্ট্যগুলো ঠিক কেমন। চামলিজা মসজিদ নির্মাণের পরিকল্পনা শুরু হয় ২০১৩ সালে এবং শেষ পর্যন্ত এর উদ্বোধন করা হয় ২০১৯ সালের এপ্রিলে। এটি অবস্থিত ইস্তাম্বুলের চামলিজা পাহাড়ে, যা শহরের অন্যতম উঁচু স্থান। প্রাচীন ওসমানীয় স্থাপত্যের সাথে আধুনিক প্রযুক্তির মিশ্রণে নির্মিত এই মসজিদটি একসাথে ৬৩,০০০ মুসল্লি ধারণ করতে সক্ষম। রজব তৈয়ব এরদোগান চেয়েছিলেন এমন একটি মসজিদ নির্মাণ করতে যা শুধুমাত্র নামাজের জন্যই ব্যবহৃত হবে না, বরং মুসলিম সংস্কৃতি ও সভ্যতার প্রতিনিধিত্ব করবে। তিনি চেয়েছিলেন তুরস্কের গৌরবময় ইসলামী ঐতিহ্যের একটি জীবন্ত নিদর্শন হিসেবে গড়ে তুলতে। এরদোগানের মতে চামলিজা মসজিদ এমন একটি স্থান যা মুসলিম তরুণদের ইসলামের গৌরব ও ঐতিহ্যের সাথে পরিচিত করবে এবং তাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করবে। চামলিজা মসজিদের স্থাপত্য শৈলীতে স্পষ্টভাবে উসমানীয় এবং সেলজুকীয় শৈলীর প্রভাব দেখা যায়। মসজিদের প্রধান গম্বুজটির উচ্চতা ৭২ মিটার, যা তুরস্কের ৭২টি জনগোষ্ঠীকে প্রতিনিধিত্ব করে। এছাড়াও ৩৪ মিটার ব্যাস বিশিষ্ট গম্বুজটি ইস্তাম্বুলের পুরনো কোর্টকে সম্মান জানায়। বিশেষত মসজিদের ৬টি মিনার রয়েছে, যার মধ্যে ৪টি মিনারের উচ্চতা ১০৭.১ মিটার, যা মালাজগিরতের যুদ্ধের ১০৭১টি স্মারকের নির্দেশক। দৃষ্টিনন্দন এই মসজিদ কমপ্লেক্সটির মধ্যে রয়েছে বৃহৎ একটি museum, art gallery, conference hall, library, Islamic cultural centre. Chamlija মসজিদ শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরদোগান এই মসজিদকে তুরস্কের একটি নতুন সাংস্কৃতিক প্রতীক হিসেবে গড়ে তুলতে চেয়েছেন। তার লক্ষ্য ছিল বিশ্বকে দেখানো যে আধুনিকীকরণের পাশাপাশি ইসলামিক ঐতিহ্যকেও সুন্দরভাবে ধারণ করা যায়।
চামলিজা মসজিদ তার গম্বুজ, মিনার এবং বিস্তৃত আঙিনার জন্য প্রসিদ্ধ। বিশেষত রাতের বেলায় এটি যখন আলোকিত হয় তখন এর সৌন্দর্য অভূতপূর্ব মনে হয়। এছাড়াও এটি থেকে ইস্তাম্বুল শহরের অপূর্ব দৃশ্যও দেখা যায়। চামলিজা মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি তুরস্কের ইসলামী ঐতিহ্য এবং সংস্কৃতির এক নতুন প্রতীক। এটি যেমন তুর্কি জনগণের ধর্মীয় চেতনার প্রতিফলন, তেমনি তাদের সাংস্কৃতিক গৌরবেরও প্রতীক। প্রিয় দর্শক, আপনি কি চামলিজা মসজিদ দেখতে ইচ্ছুক? নিচে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।